পরীমনির সময়টা মোটেও ভালো যাচ্ছে না। তার বিরুদ্ধে জারি হয়েছে পরোয়ানা। এর আগে হেফাজতে ইসলামের হুমকির মুখে টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় প্রসাধন ও অন্যান্য সামগ্রীর একটি কোম্পানির বিক্রয় কেন্দ্র উদ্বোধনের অনুষ্ঠান স্থগিত করা হয়েছে, যেটি উদ্বোধন করার কথা ছিল পরীমনির। এ নিয়ে পরীমনি ফেসবুকে হতাশা প্রকাশ করে স্ট্যাটাসও দিয়েছিলেন। দু হাজার বাইশ সালের আঠারোই জুলাই পরীমনির বিরুদ্ধে ঢাকার আদালতে নালিশি মামলা করেছিলেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। মামলায় তিনি অভিযোগ করেন, দু হাজার একুশ সালের আট জুন পরীমনি ও তার সহযোগীরা সাভারের বোট ক্লাবে ঢুকে ওয়াশরুম ব্যবহার করেন, পরে ক্লাবের ভেতরে বসে পান করেন। রাত একটা পনেরো মিনিটের দিকে ক্লাব ত্যাগ করার সময় পরীমনি তাকে ডাক দেন। পরে একটি ব্লু লেবেল বোতল বিনামূল্যে দেওয়ার জন্য চাপ দেন। এতে রাজি না হওয়ায় পরীমনি তাকে গালমন্দ করেন। এক পর্যায়ে পরীমনি একটি গ্লাস ছুঁড়ে মারেন, যা তার মাথায় ও বুকে লাগে। এই ঘটনা থেকে পরীমনির বিরুদ্ধে করা মামলা থেকেই আজ এত কিছু। নড়াইলের মেয়ে শামসুন্নাহার স্মৃতি পরীমনির নাম নিয়ে ঢাকায় চলচ্চিত্রের নাম লিখিয়েই তারকা হয়ে গিয়েছিলেন। দু হাজার তেরো সালে প্রথম সিনেমা ভালোবাসা সীমাহীন মুক্তির আগেই অন্তত বিশটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়ে পরীমনি আলোড়ন সৃষ্টি করেন। এরপর নিজেকে ঢালিউডের অপরিহার্য নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেন। তবে চলচ্চিত্র সংশ্লিষ্ট ঘটনা ছাড়াও ব্যক্তি জীবনের কারণেও পরীমনি আলোচনায় থাকেন, বিশেষ করে বিয়ে ও বিচ্ছেদ নিয়ে। দু হাজার একুশ সালের সতেরোই অক্টোবর তিনি গোপনে অভিনেতা শরীফুল রাজকে বিয়ে করেছিলেন। মাত্র সাত দিনের পরিচয়ে তারা বিয়ে করেছিলেন। ঘনিষ্ঠজন ছাড়া তেমন কেউ বিষয়টি জানত না। দু হাজার বাইশ সালের দশই জানুয়ারি রাজ পরী সেই খবর প্রকাশ্যে আনেন। একই দিন সন্তান ধারণের বার্তাটিও দেন এ দম্পতি। এরপর সে বছরের বাইশে জানুয়ারি পারিবারিক আয়োজনে বিয়ে সারেন। দু হাজার বাইশ সালের দশই আগস্ট তাদের ঘর আলো করে আসে পুত্র সন্তান শাহিম মোহাম্মদ রাজ্য। এরপর দু হাজার তেইশ সালের শুরুতেই তাদের সংসার ভাঙার ইঙ্গিত এসেছিল। সময় মতো রাজকে ডিভোর্স লেটার পাঠানো হবে বলে জানান পরী। রাজের বিরুদ্ধে গায়ে হাত তোলারও অভিযোগ আনেন এই নায়িকা। তবে সপ্তাহ না পেরোতেই তারা আবার এক হন। দু হাজার তেইশ সালের মেতে রাজপরীর সম্পর্কের ভেতর তৃতীয় পক্ষ ঢুকে পড়ে। পরীমনির স্বামী শরীফুল রাজের ফেসবুক থেকে তানজিন তিশা, নাজিফা তুষি এবং সুনেরার কিছু গোপন ছবি ও ভিডিও ক্লিপ ভাইরাল হয়, যেখানে শরীফুল রাজ ও সুনেরাকে অবস্থায় পাওয়া যায়। এসব ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একরকম তোলপাড় চলে। এ ঘটনায় অভিনেত্রী সুনেরা রাজের স্ত্রী পরীমনিকে দায়ী করেন। পরীমনিও পাল্টা অভিযোগ আনেন। এসব ঘটনার কারণে রাজপরি বিচ্ছেদের পথে হাঁটছেন বলে জোর গুঞ্জন উঠেছিল। তবে সব গুঞ্জন উড়িয়ে তারা আবার এক হয়েছিলেন। গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত গুনিন সিনেমায় পরীর সহশিল্পী ছিলেন শরীফুল রাজ। এখান থেকেই রাজের সঙ্গে তার পরিচয় হয়েছিল। রাজপরীর সম্পর্ক দীর্ঘদিন ধরে অনিশ্চয়তার ভেতর দিয়ে গেছে। তবে সবশেষে তাদের ডিভোর্স হয়ে গেছে। পরীমনির ক্যারিয়ারে ছন্দপতন ঘটেছে দু হাজার একুশ সাল থেকে। বোট ক্লাবের ওই ঘটনায় তিনি প্রায় এক মাস কারাগারে থেকেছেন। ব্যক্তি পরীমনি কিংবা পর্দার পরীমনিকে নিয়ে নানা মুখরোচক গল্প বা আলোচনা সমালোচনা থাকতেই পারে, কিন্তু মা হিসেবে পরীমনি অনন্য, অতুলনীয় এবং প্রশংসনীয়। ছেলে রাজ্য জন্মের পর থেকে যেন একেবারেই বদলে গেছেন তিনি। ভক্তরা মনে করেন গ্ল্যামার আর সিনেমার ঝলমলে জীবনের বাইরে পরীমনির মানবিক একটি মন রয়েছে। অসহায় শিল্পীদের জন্য নীরবে অনেক কিছু করেছেন তিনি। করোনা মহামারীর কঠিন সময়েও দুস্থ অসহায় শিল্পীদের নিয়মিত খোঁজখবর রাখতেন এবং সাধ্যমতো সাহায্য সহযোগিতা করতেন। এছাড়া তিনি প্রতি বছর কোরবানির ঈদে সিনেমা সংশ্লিষ্ট সামর্থ্যহীন মানুষের জন্য কোরবানি করেন এবং এফডিসিতে গিয়ে নিজ হাতে কোরবানির মাংস বন্টন করেন। তবে সমালোচনা কখনোই তার পিছু ছাড়েনি। কিছুদিন পরপর কোনো না কোনো কারণে পরীমনি উঠে আসেন আলোচনার টেবিলে।